কাঁচা কলা পেকে গেছে, আরে কাঁচা কলা পেকে গেছে কলা বাবার গাওয়া, সামনে একটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বইনেরা, তোমার গো টাইটেল এবং থাম্বনেল হলো কাঁচা কলা পেকে গেছে কলা বাবার গায়ে, আইরে তোরা খাবি কে কে জলদি ছুটে আয়, ঠিক আছে? এটা হচ্ছে আমার আজকের টাইটেল, ঠিক আছে? আমি এই ম্যাচটার কোনো একটা সময়, মানে যে কোনো একটা সময় বা দুইটা সময় বা পুরা ম্যাচও বলতে পারি, বলা যায় না। আমি বলবো কাঁচা কলা পেকে গেছে কলা বাবার গায়ে, এটা সুর দিয়ে বলবো। আর জানোই তো আমি কলা বাবার সুর কেমন হতে পারে গাইজ, ঠিক আছে? আরে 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 কোবরা জিয়াদের জাতা, আলহামদুলিল্লাহ ভাই, কোবরা জিয়াদের জাতা দিয়ে এনিমির আকাশ ভরা তারা করে দিলাম। মানে ও হঠাৎ করে আমি কলা বাবার সামনে চলে এসেছি, আমি এখানে আরো একটা এনিমির সাউন্ড পাচ্ছি, বাট কোথায়? ওই তো এইদিকে, এই তো মামা, খা খা বডি ড্যামেজ খা। দেখো আরে একটা এমন একটা ডস দিব, ডসগুলো শিখে রাখো। হ্যাঁ, আমি ও ভাবলো আমি এখান দিয়ে রাশ দিচ্ছি, কিন্তু আমি ঘুরে আবার ওর উপরে রাশ দিয়ে দিলাম। ও ভাবছিল আমি ওইখান দিয়ে চলে যাচ্ছি, বাট সে ও রাশ মারছে, আমি আবার বের হইয়া আরে আকাশ ভরা তারা করে দিছি, বাট বেচার একটা মাইনাস খাওয়াই দিলাম, এটা ঠিক হয় নাই, মাত্রই নামছে। আরে আরে এনিমির দল, এই তো একটা এনিমি, আমি ওরে কাঁচা কলা খাওয়াই দিমু, খা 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 কাঁচা কলা, কাঁচা কলা। যাই হোক বন্ধুগণ আমার, একটা এনিমির পেম্পিরিতে ফাইবার জাতা দিয়া কাঁচা কলা খাওয়াইয়া দিলাম। এইবার অনেকগুলা এনিমি বাকি আছে, মানে এইবার জায়গাটা কিল করবো, সবগুলা পাকা কলা খাওয়াইতে হইব। কাঁচা কলা খাওয়ালে যদি পেট খারাপ হয়ে যায় পরে হাসপাতালে আমারই নেওয়া লাগবে। ও শিট ভাই, ভাই রে ভাই, হ্যাকার, আমি হ্যাকার ভাই, কি হেডশট ভাই, আমি আমি কই ভাই, আমি হ্যাকার ভাই, কেউ বিশ্বাস করে না ভাই, আমি হ্যাকার, মানে বডি শটে হ্যাকার, হেডশট হ্যাকার, দুইটাই আমি। খাই এইটা রে, একটা যদি হেডশট দিছি সব বডি শট দিমু আমি ওরে, বিসমিল্লাহ ভাই, ওরে সব বডি শট দিমু ভাই, বডি শট বডি শট ভাই, কইছি না সব বডি শট, কিন্তু শটগুলা মাজা লাগছে, মাজা শট করা দরকার ছিল, দুঃখিত আমি। কাঁচা কলা পেকে গেছে, আরে কাঁচা কলা পেকে গেছে কলা বাবার গাওয়া, সামনে একটা বডি সরি হেডশট লেগেছে রে ভাই, হ্যাকার আমি নিজের একটা আরেকটা ভাই, ও ভাই ভাই মানে এমনি কি লওয়া লাগে, মানে এনিমি দেখলেই ফায়ার ভাই, জাতা লাগুক, পেটে লাগুক, পিঠে লাগুক, জেরে লাগুক, ফায়ার ভাই। নিচেরটা খেলা গেল না না গেল, আমি যাইয়া শিউর হয়ে যাই। কাঁচা কলা পেকে গেছে কলা বাবার গায়, আইরে কলা খাবি কে কে জলদি ছুটে আই।
গাইস তোমরাও আমার সাথে সাথে। হায় রে আমার অবলা টিমমেট রে, আকাশ ভরা তারা হয়ে গেছে রে ভাই। আমি দুইবারই এর ভিতর টিপ দিছি, কি জানি কইটা নিচে কি এই যে এখন ছুটছে ভাই, স্কেলার মারছিলাম ভাই, পাগলাইতে হইয়া হয়ে গেছে শালাইতে আরেক দিকে গুলাল, আরে পিছন দিকে আমি লল। স্যারাই প্রথমে খেয়াল করে নাই, স্যারাই হালাইছে মারি উত্তর দিকে, তো মানে গান পালায় দক্ষিণ দিকে, লল ম্যান। শেষ স্যারাই বডি ড্যামেজ দিয়ে স্যারের বাইরে দিলাম ভাই। আমি হচ্ছি বডি শট কিং, ঠিক আছে, এটা মনে রাখবা। হ্যাঁ তুমি কি জানো না রে এনিমির দল, কাঁচা কলা পেকে গেছে, হ্যাঁ রে কাঁচা কলা পেকে গেছে কলা বাবার গাম। ভাই কি একটা কিল চুরি করলাম লল ম্যান। এখানে আরো একটা এনিমি ভাই মরে, আরে মরে না আরে ভাই, এক্ষুনি তো আমার ছক্কা মেরে দিত না। এখন আমি কলা বাবা বেরেন কাটাইয়া টুকটুকি ডিম মাইরা দিব গো। টুকটুকি ডিম মারতে যাইয়া ড্যামেজ খাইয়া গেছি। একটা এনিমি আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিছি, এনিমিরে বেরেন কাটাইয়া বেরেন শট মাইরা দিব, খা মাজা শট, পিট শট, পেট শট, বুক শট মাইরা এনিমিরে আকাশ ভরা তারা করলাম গো। এইখানে আমার টিমমেটও হাজির হইয়া গেছে। আরে আমার টিমমেট একটা ছক্কা মাইরা জোনের বাইরে পাঠাইয়া দিছে, তিন নাম্বার ক্লিয়ার হইয়া গেছে। এখন আমি কলা বাবার হাতে সব দায়িত্ব, যেমনি হোক কিলখানা বের, সরি বুইয়া খানা। ভাই ভাই এনিমি ভাই কি করে ভাই, দেখছো ভাই এটা গাড়ি, মানে এটা গাড়ি কি কয়, মানে এটা এটা গাড়ি গেম। হ্যাঁ এটা হচ্ছে বিশ্বের সর্ববিখ্যাত একটা গাড়ি গেম। হ্যাঁ এরকম গাড়ি গেম ভাই পৃথিবীতে কোনো জায়গায় খুঁজে পাবে না। দেখছো কি বড় বড় গাড়ি, মনির স্টার ট্রাক। ভাই আমি বেরেন কাটায় গাড়িতে উঠতে গেছি, এনিমি নাইমা আমার মারতে চাইছিল, আবারও গাড়িতে উঠতে গেলাম। হ্যাঁ এনিমিটা মনে হইতেছে এনিমিটা একটু চালাক, আমার যা মনে হয় এনিমিটা একটু চালাক মনে হয়। আরে মগা এনিমি রে, মগা না শালা আসলে চালাক। ওই কি চাইতাছে দেখ লই। আমি এখানে গাড়িতে বয়ে থাকবো, আমি ততক্ষণ পর্যন্ত গাড়ি থেকে নামবো না যতক্ষণ পর্যন্ত গাড়িগুলো ফাইটা না যাইতাছে, নয়তো এই গাড়ি গেমের ভিতরে আমার জ্বালা হইব। ভাই কি চালাক এনিমি দেখো, মানে ও ও জোনের বাইরে, মানে ও সেফ জোনে, আমার মানে জোনের ভিতরে ড্যামেজ খাওয়াইতেছে। খাওয়াও সমস্যা নাই, শোনো আমার কাছে মেডকিট আছে অনেকগুলা, সমস্যা নাই সমস্যা নাই। এই মাশাল্লাহ ড্যামেজ খাওয়াইয়া কোনো লাভ নাই রে এ মরার এনিমি, কারণ আমি কলা বাবার কাছে অনেকগুলা মেডকিট রইয়া। এই যে কি দেখ ভাই, দুই ধারে দুইটা রকেটের মতো স্পিড মেরে খা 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 বডি ড্যামেজ খা। কি রে আর কিচ্ছু হয় না কেন ভাই, কি রে এ ভাই ভাই ওর হায়াত কত ভাই, এখানে আরেকটা চলে আসছে ভাই, ভাই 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 এটার ভাই এটার কিচ্ছু হয় না ভাই, মানে দুইটা আমার দেখো ছাব্বিশটা এমও আছে ভাই, যেমনি হোক। এই তো এই তো এই তো মামা শেষ কইরা দিছি চান্দুরে। পিছন দিকে একটা এনিমি আছে গো, সামনের দিকে তিনটা এনিমি আছে, মোট পাঁচখানা এনিমি বাইচা আছে। আমি কলা বাবারে সহ, আমি কলা বাবা একা বাদে মোর চারটা এনিমি আছে, যেমনি হোক আমি কলা বাবা একা চার চারটা এনিমিরে ফিসাইয়া দিব। একটা এনিমির অন্য এনিমি ফিসাইয়া দিছে গো, যেইটা যারে ফিসাইছিল আমি ওইটারে ফিসাই দিছি। আলহামদুলিল্লাহ, লাস্ট ওয়ান বাকি, এটা তো ডাউন হয়ে গেছে, এটারে ক্লিয়ার কইরা দিলাম। আয় মামা বের হো, আমার হাতে বডি ড্যামেজ খা, আমি কলা বাবার হাতে বডি ড্যামেজ খাবাই বল। আলহামদুলিল্লাহ বুইয়া বের করে ফেলাইছি। তো যাই হোক গাইস, এই ছিল কাঁচা কলা পেকে যাওয়ার ভিডিও, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।